পাবনায় নির্বাচনী প্রচারণায় সংঘর্ষের ঘটনায় পাল্টাপাল্টি অভিযোগ করেছে BNP Jamaat দুপক্ষই। ঘটনার বিষয়ে Jamaat Ameer ডক্টর Shafiqur Rahman Facebook পোস্টে বলেন, পাবনার ঈশ্বরদীতে যা ঘটে গেল তা হঠাৎ করে হয়নি। BNP র দলীয় প্রার্থীর অসহিষ্ণু, অগণতান্ত্রিক ও উস্কানিমূলক বক্তব্য এবং কর্মকাণ্ড বারবার প্রমাণ করছে এটি ব্যালটের যুদ্ধ নয়, বরং বুলেট দিয়ে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান। Jamaat সন্ত্রাসের কাছে মাথা নত করবে না বলেও মন্তব্য করেন তিনি। এদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi স্বাক্ষরিত এক বিবৃতিতে BNP অভিযোগ করে, BNP নেতাকর্মী ও জনতার ওপর Jamaat এর অস্ত্রধারীরা পরিকল্পিত হামলা করে। BNP এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত অপরাধীদের চিহ্নিত ও বিচারের আওতায় আনার দাবি জানায়।